আসসালামু আলাইকুম, welcome to my channel lovely lovely ভাই বোনেরা, সবাই কেমন আছেন? নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হলাম। এই তো আমি বাসা, আমাদের এলাকায় ভাসানটাকে দোকানে আসলাম, এই ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে আমি প্রায় তানভীরের জুতাগুলো এই ভাইয়ের দোকান থেকেই নেই, আমাদের স্যান্ডেলও এই ভাইয়ের দোকান থেকেই নেই। এগুলা বাচ্চাদের স্যান্ডেল, বয়স্কদের স্যান্ডেল, ছেলেদের স্যান্ডেল, মেয়েদের স্যান্ডেল, সব ধরনের জুতো ওই ভাইয়ের দোকানে আসছে। আবার বাইরের ভালো কোয়ালিটির জুতাও আছে না ভাই? ভালো কোয়ালিটির জুতাও আছে। আমি তানভীরের বাসায় পরার জন্য জুতো নিতে আসছি। এখন তানভীর তো সবসময় এই যে এগুলো পরে জুতো, এই জুতোগুলো কি পাইছে তানভীর জানি না, সব সময় ও আজকে প্রায় অনেক বছর ধরে এই জুতোগুলো এই পরে সব সময় এই জুতাগুলো পরে। এখন আমি একটা জুতা চয়েস করছি তানভীরের জন্য, এগুলো এই যে এই টাইপের জুতোগুলো, এই যে আচ্ছা দেখি জুতাগুলো কত প্রাইস বলে এবং জুতাগুলো আমি নিতে পারি কিনা। কিন্তু জুতাগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যেই হবে মনে হচ্ছে। আমরা এই দোকান থেকে সবসময় জুতাই নেই। আজকালকার ছেলে ছেলেদের এইসব জুতাও ভালো, ছেলেরা এগুলো জুতাও পরে, কিন্তু তানভীর এগুলো পরতে পছন্দ করে না। আর এইসব জুতাই তানভীর পরে, এই যে এইগুলো ধরনের তানভীর পরে। আহ এই জুতোগুলো, জুতোর কোয়ালিটিগুলো সুন্দর, আর আমার কাছেও ভালো লাগছে এই যে এই জুতোগুলো, মেয়েদের এইসব জুতোগুলো। আমার জুতা লাগবে না, আমার যে জুতা আছে অনেক জুতো আমার বাসায়, আমার অনেক জুতো এখনো ইউজ করা না, কিন্তু বাসায় পরার জন্য আমার স্যান্ডেল দরকার, স্যান্ডেল নিব। কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভাসানটেক বাজার নাইম শুজ আমার দোকান, সবাই আসবেন। হোলসেল এবং খুচরা সবকিছু সকলভাবেই বিক্রি করা হয়, আসবেন ইনশাল্লাহ। ভালো আছে চায়না মাল, বাংলা মাল, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, চামড়া সহ। আসবেন সবাই, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ভাইয়ার ব্যবহারও ভালো, আর ভাইয়া অনেক মানে খুব মিশুক ভাইয়া, ভাইয়া দোকানের কোয়ালিটিও ভালো আলহামদুলিল্লাহ। আমি দেখলাম তো, তারপর আমি ভিডিও করলাম। ভাইয়া সবাইকে দাওয়াত করলাম, আমার আশেপাশে যারা আসছেন এবং এলাকা বা বাইরে যারা আসছেন, আপনারা যারা কিনতে চান পাইকারি, ভাইয়া পাইকারি সেল করে বাসার জন্য, বাসা অনেক মহিলা ছেলে পুরুষরা বিক্রি করে, ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন, ভাইয়া আসবেন। এই তো এখানে আসলাম তানভীর জন্য হচ্ছে পেন্সিল বক্স নেওয়ার জন্য আমাদের আসানটা থেকে। এটা কি আমার? হ্যাঁ, এটা এটা কত? আর খাতাও দরকার ছিল, খাতার প্রাইসটা একটু বেশি যাচ্ছে মনে হচ্ছে।
ওই দোকান থেকে নেওয়া হয় না, এই দোকান থেকে আসছি নেওয়ার জন্য। এই ভাইয়ের কাছ থেকে আমি যখন লেখাপড়া করছি, আমিও এই ভাই থেকে এই এই লাইব্রেরিটা অনেক বছর ধরে, না ভাই কত বছর ধরে লাইব্রেরিটা ভাই? হ্যাঁ, সেই অনেক আগের থেকে যখন আমি ভাসানটেক স্কুলে পড়াশোনা করি তখন এই ভাইয়ের কাছ থেকে আমি নেই। আবার আমার তানভীরের ছোটবেলার যত বইটই আমরা এখান থেকে নিতাম, কারণ তানভীর যখন ভাসানটেক পড়তো এখানে অ্যাডজাস্ট করা ছিল বইগুলো, আমরা এখান থেকে নিতাম না ভাই, ভাসানটেকের সাথে সব বইগুলো এসেছিল। হ্যাঁ, তো আমাদের এখানে যা আছে এলাকার মধ্যে সব সময় এই দোকান থেকে সবাই বই খাতা নেয়, বই খাতা পেন্সিল টেন্সিল যা সবগুলো এখান থেকেই নেয়।